আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আপনারা যারা ফেসবুকে আপনাদের হচ্ছে রিচ বাড়ছে না, অনেকেই কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, প্রতিদিন কাজ করছেন, কিন্তু আপনার পেজের যে রিচ সেটা কিন্তু কমে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কাজগুলো করলে বা কিভাবে ফেসবুক নিজেই বলে দিয়েছে যে কি কাজগুলো তুমি করো, করলে তোমার পেজের রিচ বাড়িয়ে ফেলবে। চলো আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিই। তার জন্য আপনারা আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এই 3 লাইনে একটা ক্লিক করবেন, করে আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট স্টেপ সি অল, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। এখন এটাতে ক্লিক করলে যে জিনিসটা হবে আপনার পেজের জন্য, এটা কিন্তু এক একজনের পেজ বা প্রোফাইলের জন্য কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তা আমি যে আজকে টপিকটার উপরে ভিডিও কভার করছি সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজের জন্য কিভাবে আপনি রিচ বাড়াবেন। ওকে, যে কাজগুলো করলে ফেসবুক নিজেই বলে দিয়েছে যে এই কাজগুলো তুমি প্রতিদিন করো, বেশি বেশি করে করো, এতে করে তোমার পেজের রিচ ফেসবুক অটোমেটিক্যালি বাড়িয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলা হয়েছে যে share your top played reel Facebook page, তো এই কাজটা করতে হবে। তারপরে হচ্ছে কন্টিনিউ your weekly challenge, আমাকে কিন্তু প্রতি সপ্তাহের যে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়ে দিবে সেগুলো হচ্ছে আমাকে ফিল আপ করতে হবে। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেসপন্ড টু 3 কমেন্ট, তার মানে হচ্ছে এটা এক একটা পেজের জন্য কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমি আবারও বলছি, আমাকে বলে দিয়েছে 3টা কমেন্টের রিপ্লাই করার জন্য। তারপর হচ্ছে নিউয়েস্ট টপ ফ্যান, ওকে, তার মানে আমার এই পেজে যে সাপ্তাহিক বা হ্যাঁ সাপ্তাহিকই যে টপ ফ্যানগুলো হয়ে থাকে সেগুলোকে হচ্ছে একটা পোস্ট করতে হবে যে সে আমার টপ ফ্যান লিস্টে রয়েছে। এরপর রয়েছে keep growing your page with insight. তো পেজ ইনসাইট যেটা রয়েছে সেই ইনসাইটে গিয়ে আপনি হচ্ছে চেক করে নেবেন যে আপনার এনগেজমেন্ট কী পরিমাণে রয়েছে, কোন প্রসেসে হচ্ছে আপনার অডিয়েন্স দেখতে পাচ্ছেন, সেখানে কি আপনার ফলোয়ার রয়েছে, নন ফলোয়ার রয়েছে, এগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। দেন হচ্ছে স্টোরি, আপনাকে কিন্তু অবশ্যই হচ্ছে যে স্টোরিগুলো আপনি পোস্ট করবেন প্রতিদিন বা প্রতি সপ্তাহে সেগুলো আপনি চেক করে নেবেন ইনসাইটে গিয়ে। দেন হচ্ছে আপনি you have pending collaboration, আপনার যদি আপনার পেজের সাথে কেউ কোলাবোরেশন যদি করতে চায় বা আপনার পেজের সাথে অন্য কোনো পোস্ট বা ভিডিও যদি কেউ শেয়ার করে অথবা আপনি যদি কারোর সাথে শেয়ার করতে চান, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু সেটা যদি রিসিভ করার মতো হয়ে থাকে তখন সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করবেন, আর যদি কাউকে পাঠানোর মন চায় সেটাও আপনি করতে পারেন, বাট আমি বলবো যে এটা করার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আর create a reel from one of your existing videos, ভাই দেখেন, আপনি বর্তমানে কিন্তু সবাই কিন্তু রিলস ভিডিওর দিকে ঝুঁকছে বা রিলস ভিডিও প্রচুর পরিমাণে কিন্তু মানুষ তৈরি করছে। এখন দেখা গেছে আপনি একটি লং ভিডিও তৈরি করেছেন, এখন চাইলে কিন্তু সেই লং ভিডিও থেকে কিছু অংশ আপনার পছন্দ অনুযায়ী আপনি রিলস ভিডিও আকারে কিন্তু আপলোড দিতে পারেন। ওকে, তো এই জন্য আপনি এই যে create a reels one of your existing video, এটাতে ক্লিক করলে এখানে একটা লিস্ট আসবে। এই লিস্টের এই ভিডিওগুলো আপনি চাইলে রিলস আকারে কিন্তু আপলোড করতে পারেন। ওকে, আচ্ছা, তো এই যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ, এই যে নেক্সট স্টেপ, এইটা হচ্ছে আপনার, মানে আমি বলবো যে এটা হচ্ছে আমার এক নাম্বার একটা ফার্স্ট ধাপ আপনার পেজের রিচ বাড়ানোর জন্য। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকের পেজের নিচে রয়েছে যে উইকলি চ্যালেঞ্জ, এটাতে ক্লিক করবেন। করলে এখানে দেখতে পাচ্ছেন যে 50 মানে 58% রিমেনিং। হ্যাঁ, তো আপনাকে এই যে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জগুলো দেওয়া হবে, এটা কিন্তু এক একটা পেজের জন্য কিন্তু এক একটা রকম হয়ে থাকবে। ওকে, তো যেমন আমাকে এখানে বলেছে যে আমাকে 35টা ফলোয়ার নিয়ে আসতে হবে, তার মধ্যে আমি একটি ফলোয়ার নিয়েছি, বাকিগুলো এখনও কমপ্লিট করিনি, বাট কমপ্লিট আমাকে করতে হবে, সময় কিন্তু এক সপ্তাহ। এরপর রয়েছে আমাকে 10টা পাবলিক পোস্ট করতে আমাকে বলা হয়েছে, তার মধ্যে আমি 6টা করেছি, 4টা বাকি আছে। তো এরকম আপনার পেজে যে কয়টা পাবলিক পোস্ট করতে বলা হবে, আপনি ঠিক আপনার পেজের জন্য ওই কয়টা পাবলিক পোস্ট এক সপ্তাহে করবেন। এরপর রয়েছে রিপ্লাই টু 16 কমেন্টস, তার মানে হচ্ছে আমি 16টা কমেন্টের রিপ্লাই দেইনি। আমার পোস্ট করা, সেটা হতে পারে কোনো একটা ফটো, হতে পারে কোনো টেক্সট, হতে পারে কোনো রিলস, হতে পারে কোনো লং ভিডিও, সব কিছু মিলিয়ে আমার 16টা কমেন্টের রিপ্লাই আমি করিনি। এজন্য আমার পেজের যে এঙ্গেজমেন্ট রয়েছে সেটা কিন্তু কম রয়েছে। তো এঙ্গেজমেন্ট, রিচ এগুলো বাড়ানোর জন্য কমেন্টের রিপ্লাই করা খুবই জরুরি। তো এই জন্য আপনাদের এখানে আপনাদের পেজের যে কয়টা করতে বলা হবে সে কয়টা আপনারা করবেন। এরপর পোস্ট এ স্টোরি এভরিডে, তো এখানে দেখতে পাচ্ছেন 7টার মধ্যে আমি 3টা আপলোড করেছি। তা আপনাকে কিন্তু সব কিছু আপনি বর্তমান যে জিনিসটা, যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে হলে আপনাকে অবশ্যই অনেকগুলো কাজ করতে হবে। তার মধ্যে হচ্ছে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, টেক্সট বা ফটো আপনাকে আপলোড করতে হবে, স্টোরি আপনাকে আপলোড করতে হবে এবং অবশেষে লাইভ ভিডিও আপনাকে করতে হবে। তো এখন যে জিনিসগুলো দেখালাম এগুলো আরও বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। এক একটা পেজ ভেদে এক এক রকম ফেসবুক টিম দিয়ে দেয় যে এই চ্যালেঞ্জগুলো তুমি পূরণ করো এক সপ্তাহে।
তারপর রয়েছে যে স্টার চ্যালেঞ্জ, ওকে? যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ তো যেটা রয়েছে, তো এখানে হচ্ছে আপনি কিভাবে স্টার চ্যালেঞ্জগুলো পূরণ করবেন, তো এটা নিয়ে মূলত আমার একটা আলাদা একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। তারপর সবচেয়ে যে বিষয়টা রয়েছে, আপনি যদি আপনার পেজকে দ্রুত গ্রো করাতে চান অবশ্যই কিন্তু আপনাকে রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। এবং রিলস ভিডিওগুলো আপলোড যে আপনি করবেন, এখানে কিন্তু প্রত্যেকেরই প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এখানে দেখতে পাবেন যে অ্যাচিভমেন্ট নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনার অ্যাচিভমেন্টগুলো আসলে কি কি রয়েছে, তো এখানে যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন লেভেল 1, 2, 3, এগুলো পর্যায়ক্রমে আপনারা আপনাদের মতো করে কমপ্লিট করে ফেলবেন। এছাড়া বাদবাকি যে অপশনগুলো রয়েছে এগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। এগুলো যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি নেক্সট অ্যাচিভমেন্ট এই যে 1K, এটা কিন্তু আমার এখনও ফিল আপ হয়নি। আর নিচে যেগুলো দেখছেন আর্ন অ্যাচিভমেন্ট, এগুলো হচ্ছে আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখন বাকি রয়েছে আমার শুধু এই একটা বাকি রয়েছে। ইনশাল্লাহ নিয়মিত যদি আমি কাজ করি ইনশাল্লাহ আমার এটাও পূরণ হয়ে যাবে। তারপর আপনাদেরকে একটা বোনাস একটা জিনিস দেখে দেই। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা আসলেন, আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আদার স্ট্যাটাসে মনিটাইজেশন এবং পেজ রিকমেন্ডেশন নামে দুটো অপশন রয়েছে এবং দুটাতেই কিন্তু গ্রিন মার্ক রয়েছে। তো আমি যদি প্রথমটাতে যাই মনিটাইজেশন, এটাতে ক্লিক করলে আমি এখান থেকে দেখতে পাবো যে আমার মনিটাইজেশনে কোনো সমস্যা রয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন your page is active and earning, তার মানে হচ্ছে আমার এই পেজটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং আর্ন করার জন্য উপযুক্ত হিসাবে ফেসবুক স্বীকৃতি দিয়েছে। ওকে, দেন আমি যদি একটু ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর দেন হচ্ছে আমি যদি আবার এখানে যাই, এখান থেকে আমি যদি আবার এখানে যাই যে পেজ রিকমেন্ডেশন, তো পেজ রিকমেন্ডেশন আমি যদি ক্লিক করি এবং এখানে যদি আমার রিকমেন্ডেবল কথাটা যদি থাকে, তার মানে আমি ধরে নিচ্ছি যে ফেসবুক আমার পেজকে আমার যে টেক রিলেটেড যে ক্যাটাগরিটা রয়েছে এই ক্যাটাগরির যে অন্যান্য পেজ রয়েছে সেই পেজগুলোতে অথবা টেক ভিডিও যারা পছন্দ করে থাকে তাদের কাছে কিন্তু আমার পেজকে ফেসবুক নিজে থেকেই কিন্তু রিকমেন্ড করছে। তা আমি যদি আপনারা অবশ্যই কিন্তু এই যে দুটো অপশন এগুলো সবসময় হচ্ছে চেক করবেন যে এটাতে কোনো আপনি যে কোনো একটা ভিডিও বা কোনো একটা ফটোস বা রিলস ভিডিওতে কোনো ধরনের ভায়োলেশন এসেছে কিনা বা ফ্ল্যাগেড কন্টেন্ট হয়েছে কিনা। যদি ফ্ল্যাগেড কন্টেন্ট এসে থাকে তাহলে কিন্তু আপনার পেজকে কিন্তু রিকমেন্ড করবে না। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, ফেসবুক যতক্ষণ পর্যন্ত নিজে থেকে আপনার পেজকে প্রমোট না করাবে অথবা আপনার এখানে যদি রিকমেন্ডেবল কথাটা যদি না থাকে ততক্ষণ পর্যন্ত আপনি প্রাণপণে চেষ্টা করে গেলেও কিন্তু আপনার পেজের রিচ কিন্তু বাড়াতে পারবেন না বা বাড়বে না।
এজন্য যে কাজগুলো আপনাকে করতে হবে, ফেসবুক যে কাজগুলো আপনাকে করতে বলেছে নিয়ম অনুযায়ী সেই কাজগুলো হচ্ছে করার চেষ্টা করুন এবং নিয়মিত করার চেষ্টা করুন। আপনি একদিন কাজ করলেন এবং আপনার হয়তোবা ৭-৮ দিন আর কোনো খোঁজখবর নেই বা ১৫-২০ দিন আর কোনো খোঁজখবর নেই, তাহলে কিন্তু আপনি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবেন, মানে কাজটাও নিয়মিত আর করতে পারবেন না। এই জন্য নিয়মিত কাজটি করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে আপনাদের যে পেজ রয়েছে সেই পেজের গ্রোথ খুব ভালো হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আমি যে জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখালাম, এই কাজগুলো যদি নিয়ম মাফিক যদি ফেসবুকে আপনারা কন্টিনিউ করতে পারেন, অবশ্যই আপনার পেজের রিচ হাজার গুণ বেড়ে যাবে। তো এভাবে নিয়মিত আপনারা কাজ করার চেষ্টা করুন। তো ভিডিওটি একটু হলেও যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং একটি কমেন্টস করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, এই সেম নামে আমার পেজ রয়েছে, অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।